নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত।
এখানে হচ্ছে সমুদ্রবনের হচ্ছে সমুদ্র ক্যাংড়া নিয়েছি, আর এইগুলোকে হচ্ছে
আজকে হচ্ছে কষা কষা হচ্ছে ক্যাংড়ার ঝাল করব, আশা করি ভালোই লাগবে।
দাঁড়াগুলোকে ফেলাইনি, পরিষ্কার করে তো ধুয়ে রেখে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবার হচ্ছে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিচ্ছি, তেলের মধ্যে ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচোনো দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আপনাদের দাদা বাজার থেকে তিন রকমের মাছ কিনে নিয়ে এসেছিলো একদিন। একদিনে তো সব রকম করা যাবে না, অনেক হচ্ছে বাগদা চিংড়ি নিয়ে এসেছিলো এক কিলো, আর পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো, এই সমুদ্রবনের হচ্ছে সমুদ্র ক্যাংড়া নিয়ে এসেছিলো। আর সেদিনে আর করিনি, রেখে দিয়েছিলাম, একদিনে সবগুলো করিনি, আজকে করছি ক্যাংড়াগুলো। আর পমফ্রেট মাছটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, একদিন রান্না করেছিলাম। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু টমেটো দিচ্ছি, লবণ দিলাম, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ টমেটো ভালো ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝাল লঙ্কাটা আপনারা যেমন খাবেন সেই বুঝে ঝালটা দেবেন। একটু জল দিয়ে মশলা একটু জল দিয়ে মশলাটাকে কষলাম, পুড়ে যাচ্ছিলো। একটু কাঁকড়াগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, সব দাঁড়া কাঁকড়া সব ভেজে নিচ্ছি।
এইগুলো হচ্ছে সমুদ্র ক্যাংড়া, এইগুলো একটু ছোটো ছোটো ক্যাংড়া, সমুদ্র ক্যাংড়া খুব বড় হয়। এখানে আমাদের এখানে বাজারে এইরকমই ক্যাংড়াগুলো পাওয়া গেছে। টক খেতে কিন্তু খুব ভালো লাগবে।
কাঁকড়াটাকে একটুখানি হচ্ছে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজবো না। আর কাঁকড়ার যে ঘিগুলো আছে তাহলে ঘিগুলো হচ্ছে পুড়ে যাবে, সেই জন্যে ভালো কড়াতেই ভেজে নিচ্ছি। আর বড় কড়াটায় ভাজলে কাঁকড়ার ঘিগুলো হচ্ছে পুড়ে যেত, সেই জন্যে ননস্টিকের এই সসপ্যানটাতে ভেজে নিলাম কাঁকড়াগুলোকে। আর এই যে এখানে হচ্ছে মশলাটাকে কষছি, মশলা কষতে কষতে কাঁকড়াগুলো ভাজা ভেজে নিলাম, হয়ে গেছে ভাজা। এই দেখুন কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে এই যে মশলা আছে, এই মশলাতে এবার কাঁকড়াগুলো ঢেলে দিচ্ছি, এই যে ঢেলে দিচ্ছি। আর এই যে কাঁকড়ার হচ্ছে ঘি, কাঁকড়ার খোলাগুলোকে ছাড়িয়েছিলাম, ঘিগুলোকে রেখে দিয়েছিলাম, এই যে ঘিটা দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে টেস্ট কাছে আসবে না। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে জল ঢেলে দেবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে হচ্ছে কাঁকড়ার কালিয়া কেমন হয়েছে। এবার জল ঢেলে দিচ্ছি, আর একটু জল দেবো। ও বাবা, বন্ধ করেছে তো? একটু জল দিয়ে দিলাম বেশি করে, কাঁকড়াগুলো একটু সেদ্ধ হবে, ডাঁড়াগুলো তো আছে, একটু বেশি করে জল দিলাম, তাহলে কাঁকড়াগুলো সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে।
কাঁকড়াগুলোতে লবণ হলুদ মাখানো ছিল, এখন একটু অল্প করে লবণ দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এইরকমই নামাবো, কত সুন্দর হয়েছে দেখুন। এইরকমই গ্রেভি নামাবো, ঠান্ডা হয়ে গেলে আবার অনেকটা কমে যাবে। এবার উপর দিয়ে একটুখানি ঘি দেবো। এই দেখুন বন্ধুরা, কালিয়াটা তো হয়ে গেছে। এবার হচ্ছে ধনে পাতা উপর দিয়ে একটু দিয়ে দিলাম। আর এইরকমই গ্রেভি নামাবো, এর থেকে আর শুকনো করবো না, তাহলে ভাত দিয়ে খাওয়া যাবে না। এবার ঢেলে নিচ্ছি, একটুখানি ঘি দিচ্ছি। এখানে ঢেলে নিলাম।
হয়ে গেল আমার কাঁকড়ার ঝাল। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন।
কড়াটাকে একটুখানি মুছে দেবো।
আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।